ভাগীরথী সহ মুর্শিদাবাদ জেলার প্রধান নদীগুলিতে জল বেড়েছে। দুদিনের বৃষ্টিতে জল জমেছে নিচু কৃষি জমিগুলিতেও। আমন ধান চাষের জন্য এই বৃষ্টি সহায়ক হলেও মরশুমি সবজি চাষ ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা করছেন কৃষকেরা। বিশেষ করে বেগুন, ঢ্যাঁড়স, পেঁয়াজ প্রভৃতি চাষ বিপদের মুখে। জেলার জলঙ্গি, নওদা, ডোমকল, হরিহরপাড়ার বিস্তীর্ণ এলাকার কলা চাষ নষ্ট হয়েছে। অন্যদিকে বহরমপুর শহরের বিভিন্ন এলাকায় নিকাশি ব্যবস্থা বেহাল থাকায় জল জমেছে বিভিন্ন রাস্তায়। নিকাশি ব্যবস্থা নিয়ে বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন।
এই বৃষ্টিতে ঝোড়ো হাওয়া, হাওয়াতে মানুষের কলা গাছ সব তছনছই হয়ে গেছে। বিঘি ভেয়ে দেখা যাচ্ছে দু পঞ্চাশ গাছ, এক আধশো গাছ আছে, আর মোটামুটি সব গাছই তছনছ। তো এই আবাদটা মূলত বছরে একবারই পাওয়া যায়, কিন্তু চাষি যখনই এরকম ক্ষয়ক্ষতি হয়ে যায় তখন চাষির মাথায় হাত। তো এই বিষয়ে যদি সরকার যদি কিছুটা যদি ভাবে, চিন্তাধারা করে, তো কৃষক হয়তো কিছুটা বাঁচবে।
বহরমপুরে এই বৃষ্টি একটু হলেই চারিদিকে জল জমে যায়। আমাদের এখানে মানে কি বলবো, বিভিন্নভাবে পুকুর বোজানোর ফলে অনেক জায়গায় নিচু জায়গায় বাড়ি ঘরদোর হয়ে যাওয়ার ফলে জলটা যে যেখানে জমা হচ্ছিল সেই জায়গাগুলোতে সমস্যা হয়েছে। এবং আরও কিছু কাঁচা ড্রেন আছে এবং সেই ড্রেনগুলোর ধারে বেশিরভাগ বাড়ি ঘরদোর হয়ে গিয়েছে জবরদখল করে। তার ফলে এই যে ড্রেনগুলো আপনার হচ্ছে গিয়ে ঠিকভাবে কাজ হচ্ছে না এবং বহরমপুরের জল নিকাশি ব্যবস্থা খুবই খারাপ এবং এটাতে এর ওপরে কাজ করার খুবই দরকার।